ভাই, পাট উপরে পাটটা দেখতে চকচক করতেছে, পাট কত সর্বোচ্চ কত দাম হয়েছে?
সর্বোচ্চ 43 হয়েছে দাম।
4300 বলছে, 4300।
হ্যাঁ, 4300 বলছে। হ্যাঁ, 4300।
প্রিয় দর্শক, আমরা হয়তো অনেকেই বলবেন যে পাটের দাম বেশি, আমরা কিন্তু বারবার রিপিট করতেছি এই কারণে যে এটা আমাদের কথা, এই কৃষক ভাইদের কথা, ব্যবসায়ী ভাইদের কথা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে মিলে 8টা 9টা পর্যন্ত থাকে। আমরা আসছি পাটের বাজারে। পাটের আমদানি আজকে দেখতেছি একটু কিছু কিছু আছে, তবে ব্যবসায়ীরা যে পরিমাণ চাহিদা, ব্যবসায়ীদের চাহিদা অনুযায়ী নাই। আমরা প্রথমে জানতে পারছি পাটের বাজার আজকে একটু বাড়তি আছে। আমরা কৃষকের সাথে কথা বলে একটু জানতে পারবো। আমরা দেখি দেখি কেমন দাম হয়েছে। আসসালামু আলাইকুম, দাম হয়েছে নাকি পাটের?
কৃষি পাটে? হ্যাঁ, 4050।
কত বললো? 4050। ভাই আসলে মাল নামাইতেছে, আমরা দেখলাম এই পাটটা দেখেন, পাটটা 4050 টাকা। প্রথমে একটা পাট দেখলাম, তার পাট দামটা ভালো। আর একটা পাট দেখতেছি এখানে ভালো একটা পাট আসছে, দেখি ব্যবসায়ীরা কথাবার্তা বলতেছে, ঘিরে ধরছে। এই পাটটা কার? আপনাদের? দাম হয়েছে নাকি?
দাম মানছে
কত বলছে সর্বোচ্চ?
পড়ছে 3800 এরকম।
3800 বলছে, 3800 বলছে। আমরা কিন্তু সেম ক্যাটাগরি একটা পাট দেখলাম যে মূল ব্যবসায়ী আব্দুল মালিক ভাই নিল 4050 টাকা দিয়ে। আর একটা পাট দেখছি এখানে একটা মোটামুটি এইটাও ভালো পাট। দেখি এই পাটটা কার, পাটের কথা বলতে পারি কিনা, এখানে আটকে গেছে, আমরা ঘুরে দেখি, একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে পাটের?
এই তো 4000 টাকা মাথা।
4000 টাকা মাটা, আমি কিন্তু একটু বেশি দেখছি, স্পেশাল একটা থাকতে পারে নাকি?
হ্যাঁ, 100, হ্যাঁ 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 হ্যাঁ, বেশি গেছে, 100 টাকা গেছে।
আমদানি কেমন?
আমদানি নাই, কম।
আমদানি কম, আমদানি কম। আমরা আর একটু কথা বলি, এখানে একটা পাট দেখতেছি। ভাই পাটটার মালিক কে? পাটটা কার?
মহাজন এখন আসে নাই।
আসে নাই, বিক্রি করে দিছেন? কি দ্বারা বিক্রি করলেন ভাই?
42
কি দ্বারা বিক্রি করলেন?
42
4200 টাকা পাট আছে আজকে,
আজকে এর উপরেও আছে মনে হয় সম্ভব।
4200 টাকা বিক্রি করছেন। আমরা ভাই বলতেছে 4200 টাকা বুঝিয়ে পাট বুঝিয়ে দিচ্ছেন। পাটটা একটু দেখান আমাদের বিষয়, আমরা প্রথমে বিশ্বাস করি না, তো ভাই বলতেছে 4200 টাকা পাটটা কিন্তু হাই কোয়ালিটি পাট, হ্যাঁ ভালো কোয়ালিটি পাট, দাম দর করে দিয়ে দিচ্ছেন। ভাই বলছে 4200 টাকা, আমরা বিশ্বাস করতে পারতেছি না। তারপরে আমরা একটু জানার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আমরা প্রথমে একটা পাট দেখছি 4050 টাকা, ভাই বলছে এই পাটটা 4200 টাকা বিক্রি করে দিচ্ছে, অলরেডি নামাই দিতেছে, গৃহস্থ আসে নাই। হ্যাঁ
4050 দাম ভেবেছিলাম ঢোকালাম, তার আগের এটা 4100 টাকা দিচ্ছিলাম 15 মন।
4100।
হ্যাঁ, আজকে হলো কালের এটা দিচ্ছে 4050।
হ্যাঁ হ্যাঁ, আজকে কেমন মনে হইতেছে?
আজকে বাজার বেশি তো আরো ভাই।
আজকে দাম আরো বাড়তি, তার মানে ভাই বলছে 4200 টাকা, তো ভাইয়ের কথা ঠিক আছে, 4200 টাকা। তো আমরা 4200 টাকা পাট দেখি নাই, এবার এই সিজনের শুরুতে দেখছিলাম, কিন্তু মাঝে আর দেখি নাই, এর মধ্যে 3800 3900, কিন্তু আজকে দেখলাম একটু বেশি, শুরু একটা 4050, এর ভাই বলতেছে 4200। আমরা একটু সামনে যাবো, তাহলেই আমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। দর্শক দেখেন একটা ভ্যান যাইতেছে, আমি একটু দূরে দেখাই দিচ্ছি, একটা ভ্যান, এর সাথে ব্যবসায়ী কয়জন, মানে একটা ভ্যানের সাথে 4 জন 5 জন ব্যবসায়ী, তার মানে পাটের চাহিদা কিন্তু অনেক বেড়ে গেছে। পাটের যেহেতু সিজন বা চাহিদা আছে, আমদানি কম, কিন্তু এই পাটের আমদানি কম হওয়ার কারণে কিন্তু একটা পাট আসার সাথে সাথে কয়েকজন ব্যবসায়ী ঘুরে ধরছে বা চেষ্টা করতেছে তারা কিনে নেওয়ার জন্য।
একটা পাট দেখতেছি, পাটটা আমার কাছে মনে হয় যে চকচক, রোদ্রের চকচক করতেছে, যেমন পাটটা আসলে পাটটা ভালো পাট এবং রোদ্র পড়ার কারণে চকচক করতেছে, পাটটা হাই কোয়ালিটি পাট মনে হচ্ছে। দেখেন আমরা বলতেছিলাম যে একটা পাট যখন আসে কয়জন ব্যবসায়ী, চারজন পাঁচজন ব্যবসায়ী আসলে ধীরে ধরছে, পাটের চাহিদা আছে কিন্তু পাটের সেই অনুযায়ী পাটের কিন্তু যোগান নাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন কিনতেছেন আজকে? আমদানি কেমন?
4000 ভাই, মাথা 4000 আজকে।
স্যার আমার কাছে 4000 উপরে দেখছি।
না, 4000 উপর ভাই আমরা কিনবা নি না কোন ওটা
এটা 4200 বলছি, 4200 বলছি, তাও দিতেছে না।
আপনি কি ব্যবসায়ী নাকি কৃষক?
হ্যাঁ, আমি ব্যবসা, আমি জোর ডিলার।
ডিলার।
আচ্ছা ডিলার, আমি কি তুমি 4200?
তো দর্শক আমরা একটা পাট দেখছিলাম যে যখন কৃষক ভাই বলছিল যে 4200, আমাদের বিশ্বাস হইতেছিল না, কিন্তু এই একটা পাট এটা এক ব্যবসায়ী ভাই বলছে 4200 টাকা, তার মানে বাজার আমরা বলছিলাম যে সামনে গিয়ে দাম ক্লিয়ার জানাবো। এই পাটটা 4200 উপরে পাটটা যে চকচক করতেছে যে পাটটা, এটা 4200 টাকা বলছে, এখনো দেয় নাই, তার মানে কৃষক ভাইয়ের চাহিদা একটু বেশি। আসসালামু আলাইকুম ভাই, পাট উপরে পাটটা দেখতে চকচক করতেছে, পাট কত সর্বোচ্চ কত দাম হয়েছে?
সর্বোচ্চ 43 হয়েছে দাম।
4300 বলছে, 4300।
হ্যাঁ 4300 বলছে। হ্যাঁ 4300।
তো দর্শক আমরা হয়তো অনেকেই বলবেন যে পাটের দাম বেশি, আমরা কিন্তু বারবার রিপিট করতেছি এই কারণে যে এটা আমাদের কথা না, এই কৃষক ভাইদের কথা, ব্যবসায়ী ভাইদের কথা। আর নিচের পাটটা কেমন দাম বলছে?
এটা এমন তো মানে সেই লোক গেছে মাছ দেওয়ার জন্য, তার পাট তো এটা দাম কয় নাই আর কি।
না, উপরে পাটটা আপনার, উপরে পাটটা আপনার সর্বোচ্চ 4300 টাকা দাম হয়েছে, 4300 টাকা দাম হয়েছে।
উপরে পাটটা আমার। 4300 দাম হয়েছে। হ্যাঁ।
আমরাও বিশ্বাস করতে পারতেছি না, তবে যেহেতু ব্যবসায়ী ভাই এবং কৃষক ভাই দুজনের মধ্যে রিপিটের মাধ্যমে আমরা বিষয়টা জানলাম। সর্বোচ্চ কথা বলছেন
সর্বোচ্চ 4200, এর উপর বিক্রি হয় না।
4200 বলছেন আপনি, এটা হয়তো 4300
হ্যাঁ, ওর রং কথা, ওর কথা রং, কিন্তু 4200 টাকা মার্কেট।
4200 টাকা মার্কেট আছে আজকে।
জি জি জি, 105 টাকা করে কেজি, পার কেজি 105 টাকা।
এই যদি 4200 টাকা হয় তাও কিন্তু দাম তো কিন্তু একবার হাই আজকে এবছরের মধ্যে এই সিজনের পাট
পাট তো বি বটম, পাট তো বি বটম, বি আর সি হবে, এবং জাপানে যাবে, এবং ভালো পাট, এটা মানে হাই কোয়ালিটি পাট, সুতো হবে 10-এর মাল এবং ভালো মাল হবে, উন্নত মানের সুতো।
হাই কোয়ালিটির পাট, এই কারণে দামটা বেশি।
জি জি জি, এটা জাপানি টরে হবে, জাপানি টরে জামা হবে আর কি, শার্ট যেগুলো
আমরা প্রিয় দর্শক আমরা কিন্তু এত বুঝি না, কিন্তু এই যে ব্যবসায়ী ভাই নিজে পাট কিনে এটা নিয়ে বলতেছে যে হাই কোয়ালিটির যে দামি কাপড়গুলো তৈরি হয়, জাপানি টরে কাপড়গুলো তৈরি হয়, এই যে উপরে যে পাটটা দেখতেছেন হাই কোয়ালিটির পাট, এই কারণে এই পাটটার দাম বেশি।
জাপানি এবং কোরিয়ান এই সমস্ত।
4200 টাকা ব্যবসায়ী ভাই বলছে, কৃষক ভাই উনি বলতেছে 4300 কেউ বলছে, হয়তো বলতে পারে, কিন্তু এখনো কৃষক ভাই দেয় না, আর একটু দেখবে। আমরা আরো কিছু পাট দেখবো, তাহলে আরো ক্লিয়ার ধারণা পেয়ে যাবো। প্রিয় দর্শক আমরা থেকে থেকে দেখতেছি আসতেছে বড় বড় লটের পাট আসতেছে। এখানে একটা পাট আসছে। ভাই কয় মণ পাট নিয়ে আসেন?
3.5 মন।
3.5 মণ। 3.5 মণ পাট। দাম হয়েছে নাকি? সর্বোচ্চ কত দাম হয়েছে?
850 900 কয়।
3900 টাকা বলছে সর্বোচ্চ, 3900 টাকা বলছে। আমরা দেখছি পাটটা কিছু একটা ই থাকে, এটা একদম মাইটে মাজলা কালার না, মাজলা পাট, মাইটে মাইটে কালার, এটা 3900 টাকা পর্যন্ত দাম হয়েছে। আরো কিছু পাট দেখছি, একটা ভালো পাট দেখতেছি, এই পাটটার কালার সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, দাম হয়েছে নাকি? পাটের দাম হয়েছে ভাই? ও এখানে দাম হইতেছে, ব্যবসায়ী এই দাম করতেছে। আসসালামু আলাইকুম, দাম দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ দেখাইছি, 900 টাকা বলছে।
সর্বোচ্চ কত বলে? 3900 টাকা বলছে।
হ্যাঁ।
3900 টাকা, এটা মিডিয়াম কোয়ালিটি পাট, 3900 টাকা দেখতেছি। আরো কিছু পাট আছে, একটা পাট দেখি, পাটটা মনে হয় যে ভালো, আমরা কথা বলতে পারিনি, দাম হয়েছে হয়তো। আসসালামু আলাইকুম ভাই, দাম হয়েছে নাকি? সর্বোচ্চ কত হলো?
3900 টাকা দাম বলছে, কিন্তু আর দাম হয়তো আর একটু বেশি যাবে। পাটটা ভালো। আর তো আর একটা পাট দেখলাম, কিছু কিছু পাট আসতেছে। তাহলে আমরা দামটা বাজারটা কিন্তু আমরা পুরোপুরি বুঝতে পারতেছি না, কিন্তু কিছু কিছু দিকে হাই কোয়ালিটির, আবার কিছু মিডিয়াম কোয়ালিটি, কিছু লো কোয়ালিটি। পাটটা তো মিডিয়াম কোয়ালিটি পাট 3900 টাকা দাম হয়েছে। এখানে একটা পাট দেখলাম, এটা মিল শার্টের চেয়ে একটু উপরে মাজলা কোয়ালিটি পাট, 3900 টাকা দাম হয়েছে। দর্শক, আমরা সিরাজুল হক ভাইয়ের কাছে একবার আসছিলাম, আবার আসছি। কেন আসছি এটা আমরা একটু পরে বলতেছি। ভাই, আজকে পাটের বাজারটা বলেন আমাদের।
আজকে 4000 থেকে 4100, 4100 বাজার, এটা হলো চলাচল, এর বেশি নাই।
4000 থেকে 4100, আর কিছু বেশি আছে কিনা? এর বেশি নাই।
না না না,
আমরা কয়েকটা পাট দেখছি, একটা পাট বলছে 4200, আর একটা বলছে 4200। এইটা নিয়ে অনেকবার কথা বলছি, বা 4300 বলছে। এখন আমরা নিজের কনফিউজড, এখানে হয়তো ভুল বুঝতে পারেন অনেকে যে হ্যাঁ 4200 টাকা আছে, স্পেশাল কিছু পাট বা সামান্য কিছু বেশি থাকলে থাকতে পারে, তবে এভারেজ বাজারটা হচ্ছে 4000 থেকে 4100। 4000 থেকে 4100 এটা আমরা ভালোভাবে বলে দিচ্ছি। এটা এভারেজ বাজার হচ্ছে 4000 থেকে 4100, তবে 4200 বা 4250 বা 4300 থাকলে খুব স্পেশাল, হয়তো 100 মনের মধ্যে 2 4 5 10 মন থাকতে পারে। এটা হলো আজকের বাজার। এই একটা পাট দেখছি আজকে বাজারে যতগুলো পাট দেখছি, এই পাটটা হলো অল্প পরিমাণ পাট। কত দাম হয়েছে ভাই এটা?
3950।
3950 দিয়ে দিচ্ছেন না, একটু দেখবেন।
না, দে নেই, দে নেই,
আর দেখবেন কেন, দাম তো খারাপ বলে নাই।
দে নেই ধন।
আজকে বাজার বাড়তি না? আজকে বাজার বাড়তি, 3950 টাকা দাম হয়েছে এখান থেকে। আর একটা পাট দেখতেছি এখানে, এটা দেখেন আমরা বলতেছিলাম যে একটা পাট আসলে কয়েকজন ব্যবসায়ী গিলে গিলে ধরে। আসসালামু আলাইকুম, পাটটা কি আপনার?
জি জি দেখাইছে, বিক্রি করি নাই, 4000 বলে আর কি।
দাম দেখাইছেন? কি দর বিক্রি করলেন? 4000 বলছে, আপনি কত চাইছেন?
জি আমি চাইছি 4250।
4250 চাইছে, 4000 দাম হয়েছে। এখানে দেখছি পাট অল্প অল্প আসতেছে, একটা পাট দেখছি এখানে, একটা পাট হতে দেখেন আমরা বলতেছিলাম যে পাটের চাহিদা আছে, চাহিদা একটা পাট আসলেই ব্যবসায়ী চেষ্টা করেছে ম্যানেজ করার জন্য, কনভিন্স করার জন্য, দাম দর হইতেছে। এখনো একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, দাম হয়েছে?
4050।
4050 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, এইখানে দেখেন যে আমরা দেখি সাধারণত বাজারে, আমরা বাজার থেকে বেরিয়ে চলে আসি বাইরের দিকে যে পাটের আমদানি থাকে। আজকে পাটের আমদানি কম, বাজারটা পাট আমদানি কম হওয়ার কারণে দেখেন বাজারটা একবার হালকা হালকা মনে হচ্ছে, একটা দুইটা পাট আসছে। প্রিয় দর্শক, আসছিলাম রসুলপুর বাজারে, দেখলাম পাটের বাজার দর আজকে অন্যান্য দিনের তুলনায় পাটের বাজার কিন্তু অনেক বেশি, অনেক বেশি। আমরা প্রথম বিশ্বাস করতে পারিনি, তবে এই কারণে অনেকগুলো পাট দেখাচ্ছি। আমরা যাচাই বাছাই করে পরেই আমরা বুঝতে পারলাম যে পাটের দাম অন্যান্য দিনের তুলনায় বেশি আছে। আজকে আমরা দেখছি সর্বোচ্চ 3900 থেকে 4000, 4100, 4200, 4300। সর্বোচ্চ কত?
4200, 4100, 4000 4200।
4200। হ্যাঁ, 4200 টাকা অ্যাভেলেবেল দেখছি, অনেক দেখছি, 4300 টাকা একটা দেখছি, তবে স্পেশাল হয়তো অনেকগুলো পাটের মধ্যে একটা পাট থাকতে পারে। আজকে দেখলাম পাটের বাজার বেশি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন কৃষি বিষয়ক আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।